আপনাদের যদি এই অরিজিনাল ভিডিওটি দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন।
কী ভাবছেন এটা কীভাবে সম্ভব? এটাই এডিটিং। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি তানজির আহমেদ। আমার এই আজকে ভিডিওটি হচ্ছে আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর শুরু করতে যাচ্ছে এবং ভিডিও এডিটিংয়ের সমস্যা, যারা ভাবছে নতুন করে ভিডিও এডিটিং এবং অথবা কন্টেন্ট ক্রিয়েট শুরু করতে হলে আপনাদেরকে ভালো ক্যামেরা, ভালো মাইক্রোফোন, ভালো মোবাইল স্ট্যান্ড, তো ভালো ক্যামেরা স্ট্যান্ড বিষয়ে প্রয়োজন। আশা করি আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে হচ্ছে যে একটা ভুল ধারণা, সে ধারণা কি থাকবে না। তো আপনারা যারা নতুন তাদের জন্য আমার এই ভিডিওটি, তো আসলে সকলে মধ্যে সহকারে দেখবেন। আমার এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন, আমার পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনারা যদি আমার এই ভিডিওটি অরিজিনাল ভিডিও ফুটেজটা দেখেন, আশা করি আপনাদের মনে যে ভুল ধারণা আছে সেই ধারণাগুলো চলে যাবে।
আমি আজকে যে ভিডিওটি তৈরি করেছি সেটি আমার মোবাইলের মাধ্যমে তৈরি করা। আপনাদের যদি এই অরিজিনাল ভিডিওটি দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন এবং আপনাদের মনে যে ধারণাটি আছে যে ভালো সরঞ্জাম ছাড়া, ভালো কোনো কিছু ছাড়া, ভালো রুম সেটআপ ছাড়া আপনারা কোনো কিছু করতে পারবেন না, এই সম্পূর্ণ ধারণা আপনাদের মাথা দিয়ে চলে যাবে। তাহলে চলো আমার অরিজিনাল ভিডিও স্ক্রিপ্ট আপনাদের দেখানো যাক।
আমি আজকে যে ভিডিওটি তৈরি করেছি সেটি আমার মোবাইলের মাধ্যমে তৈরি করা। আপনাদের যদি এই অরিজিনাল ভিডিওটি দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন।
কী ভাবছেন এটা কীভাবে সম্ভব?
Wow!
এটাই এডিটিং। এডিটিংয়ের মাধ্যমে আপনি চাইলে স্পিড সম্ভব করতে পারেন। তো তার জন্য আপনাকে প্রয়োজন স্কিল। আপনার যদি স্কিল না থাকে আপনি কোনো পারবেন না। তো আপনার স্কিল তৈরি করার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে দিতে হবে, আপনার লক্ষ্য স্থির রাখতে হবে, তা নাহলে আপনার সম্ভব না। তাহলে আসুন আমরা জেনে নিই আপনাদের ভিডিও তৈরি করার জন্য কী কী সরঞ্জামের প্রয়োজন। আপনাদের ভিডিও তৈরি করার জন্য আপনার কাছে যে স্মার্টফোনটি আছে সে তার স্মার্টফোনটি দিয়ে আপনি চাইলে আপনার ভিডিও তৈরি করতে পারে। তার জন্য প্রয়োজন আপনার একটি স্ট্যান্ড অথবা মোবাইল ট্রাইপড, যার মাধ্যমে আপনার মোবাইলকে সেট করে রাখবেন এবং আপনারা চাইলে বা বা এমন এটা ব্যবহার করতে পারেন। এটা ভালো একটু মাইক্রোফোন। আর ভিডিও এডিটিং করতে হলে আপনার অবশ্যই এডিটিংয়ের উপর স্কিল থাকতে হবে। স্কিল ডেভেলপ না করে আপনি যদি ভিডিও এডিটিং করতে আসেন তাহলে আর আপনার জন্য দীর্ঘমেয়াদী হবে না। তো আপনাদের আগে কোনো কিছু করতে হলে অবশ্যই স্কিল ডেভেলপ করতে হবে। স্কিল ডেভেলপ না করে কোনো কিছু সম্ভব না এবং কোনো কিছু করতে হলে বারবার চেষ্টা করতে হবে। আপনাদের নতুন অবস্থা ভুল হতেই পারে, ভুল হলে হতাশা হওয়া যাবে না, হতাশার কারণে ছেড়ে যাওয়া যাবে না, বারবার চেষ্টা করতে হবে। তো আমি পরবর্তীতে আপনাদের এডিটিং নিয়ে আলোচনা করব। আপনাদের যাদের এডিটিংয়ের সমস্যা তারা আমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
আমি সে অনুযায়ী ভিডিও তৈরি করব। তো আজকের ভিডিওটি হচ্ছে মূলত আপনাদের আগ্রহ প্রকাশ করার জন্য যে আপনারা চাইলেও ভালো মাইক্রোফোন, ভালো ক্যামেরা অথবা ভালো ল্যাপটপ পিসি ছাড়া আপনি আপনার হাতের ফোনটি দিয়ে ভিডিও এডিটিং করতে পারেন, আপনি আপনার যাত্রা শুরু করতে পারেন। আমার মূলত এ বিষয় নিয়ে আজকে আপনাদের উৎসাহিত করার জন্য আমার এই ভিডিওটি তৈরি করা। তো আপনাদের জন্য শুভকামনা রইল, আর সবার কাছে রিকোয়েস্ট, আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আজ কোনো দেব পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।